বা আছে সেই কাজী অফিসে গিয়েছিল ওর মাল্টিপল বার্থ সার্টিফিকেট আছে মাল্টিপল নাম্বার ঠিক আছে এটা নিয়ে কিছু বলবা তুমি তোমার অনেকগুলো বার্থ সার্টিফিকেট ওই সময়টাতে কি তোমাকে নিয়ে র‍্যাব বা পুলিশ থেকে কোনো রকম গ্যাং এর কিশোর অপরাধী তুমি বা তুমি 2020 এ লাইভে এসে মানুষের জন্য সাহায্য চাইতা এরকম কোনো ঘটনা কি আছে ভিডিও কে আছে ঠিক আছে আমি দেখাচ্ছি আচ্ছা ও দেখাচ্ছে তুমি থাকো এটা মানে এর এর কি কি দেখা আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা আল্লাহ সর্ব অবস্থায় আমাদের সবার মঙ্গল করুন সবসময়ের মতো সেই দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি লাইফের অন্যতম একটা এপিসোড এবং যে এপিসোডটির জন্য অনেকেই প্রতীক্ষায় আছেন আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের আগের যে এপিসোডটি ছিল চল্লিশতম পর্ব সেখানে প্রিন্স মামুন এসেছিলেন এবং তারপরে এই এপিসোডটির ব্যাপারে অনেক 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 কমেন্টস আমি পেয়েছি এবং কাইন্ড অফ আপনারা বলতেই পারেন যে এই এপিসোডটি হচ্ছে সেটার পরে সবচেয়ে কাঙ্ক্ষিত এপিসোড এবং যেটা হয়েছে লাইলা আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন খুবই প্রাসঙ্গিক একটা এপিসোড আরেকটা বিষয় আমি একটু বলে নিতে চাই আমাদের অনুষ্ঠানের যে মানে প্রচারগত পলিসি সেই ডিসক্লেমার যদি আপনারা খেয়াল করেন সেখানে দেখবেন স্পষ্ট করে বলা আছে যে যে কোনো ব্যক্তির জীবন গল্প প্রচারের পরে উনি যে সব ব্যক্তি সম্পর্কে বলেছেন আমরা চেষ্টা করি যে আমাদের এডিটোরিয়াল যে পলিসি আছে সেভাবে অনুষ্ঠানটাকে প্রচার করার যাতে করে তিনি আঘাতপ্রাপ্ত না হন কিন্তু তারপরেও যদি কখনও কেউ ওনার বক্তব্যের প্রেক্ষাপটে ওই ব্যক্তি যদি এসে তার বক্তব্য দিতে চান আমরা তার বক্তব্য নিব এবং সেটা প্রচার করব। সো সেটা আমাদের এডিটোরিয়াল পলিসিতে আছে তো সেই জায়গাটি থেকে যখন লাইলা আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন এবং আমরা তাকে মোস্ট ওয়েলকাম জানিয়েছি ধন্যবাদ জানাচ্ছি আপনাকে আমাদের এখানে আসার যেটা আমি সেকেন্ড টাইম বললাম ভাই ফর ইওর টাইম বিকজ খুব শর্ট নোটিসে আপনি আমাকে সময় দিয়েছেন জি আমি আজকে আসলে একটা পার্টিকুলার টপিকে এখানে কথা বলতে এসেছি আমার লাইফের পার্টিকুলার টপিকটা যেটা এখন আমার লাইফের জন্য খুব একটা হ্যাসলমূলক সিচুয়েশান চলে আসছে তো এটা শুরু করতে হলে আমি যদি চলে যাই থ্রো ব্যাক টু টু যখন একটা কোভিড সিচুয়েশান চলছিল। তখন যদি আপনি সোশ্যাল মিডিয়া দেখেন খুব একটা আলোড়ন সৃষ্টি করেছিল ওই টাইমে ধরেন এপ্রিল মে এরকম একটা টাইমে যে একটা একটা ছেলে ছেলেই বলা যায় একটা ছেলে পিঙ্ক কালারের চুল হোয়াইট কালারের চুল অনেক কান্নাকাটি করছে অ্যান্ড তার আম্মু তার ব্রাদার অ্যান্ড সিস্টার যারা হ্যান্ডিক্যাপ এবং তার কিছু সারাউন্ডিং ফ্রেন্ডস অনেক কান্নাকাটি করছে অ্যান্ড ইমোশনালি মানুষের অ্যাটেনশান সিক করছে অ্যান্ড খুব হেল্প চাচ্ছে সাহায্য চাচ্ছে যে আমাকে কেউ সেভ করো আসলে আমার ফ্যামিলিটা আমার উপরে ডিপেন্ডেন্ট আমি যদি কোনো ভুল করে থাকি তাহলে আমাকে আমি খুব ছোট একটা মানুষ আমি যদি কোনো ভুল করে থাকি অ্যান্ড যদি কোনো ক্রাইম করে থাকি আমাকে শিখিয়ে দাও আমাকে শিখালে আমি শিখবো এই এই জিনিসগুলো খুব একটা আমরা তখন ফেসবুক ইউজার ছিলাম ফেসবুক ইউজার খুব কম ইনস্টাগ্রাম হয়তো খুব কম একটা ইউজ করতাম ফেসবুক ইউজার ছিলাম বাট টিকটক লাইকই এই প্ল্যাটফর্মগুলো আসলে আমার জানা ছিল না তো ফেসবুকের ওই সিচুয়েশানটাতে আমি এই এই জিনিসগুলো আমার খুব অ্যাটেনশন ড্র হলো তাহলে আমি বুঝিনি মানে ইনসিডেন্ট আপনি আমাকে একটু ক্লিয়ার করবেন মানে এটা কে আমি ধরে নিচ্ছি আপনি এক যে ব্যক্তিটার নাম মেনশন করতে যাচ্ছেন আপনি কি দেখেছেন আসলে ফেসবুকে আমি দেখেছি যে বিভিন্ন ধরনের ভিডিও স্ক্রল করলে সামনে আসছে যেটা সেটা হচ্ছে যে হি হি ইজ সিকিং ফর হেল্প তার সে সাহায্য চাইছে মানুষের কাছে কান্নাকাটি করছে তার মা সহ ভিডিওতে তার মা প্রথম দেখা এটাই আমার প্রথম দেখা ফেসবুকে সে এবং তার বলছে যে আমার ভাই বোনরা কথা বলতে পারে না এন্ড আমার মা খুব অসুস্থ আমার বাবা মানসিকভাবে ঠিক নেই তো এই পর্যায়ে আমাকে সবাই একটু হেল্প করেন সবাই একটু আমাকে সাপোর্ট করেন এখন যে এই সিচুয়েশনটা আসলে হচ্ছে মানে 5 বছর পরে এখন কিন্তু ঠিক ওরকম একটা সিচুয়েশন হচ্ছিল বাট তখন তার ফ্যামিলি মেম্বাররা সহ সে ফেসবুকে এসেছিলো কারণটা হচ্ছে যে কারণ যেটা হচ্ছে যে তাকে কিশোর গ্যাং হিসেবে চিহ্নিত করা হয়েছিল এবং তাকে কিছুদিন পর পর ল এনফোর্সমেন্ট এজেন্সি নিয়াছিল র‍্যাব নিয়ে গেল সিআইডি নিয়ে গেল ডিবি নিয়ে গেল 2020 সালের ঘটনা এটা 2020 সালের ঘটনা এবং সে সবখানে মুছলেখা দিয়ে বিকজ সে ক্লেম করছে যে হিজ চাইল্ড অ্যান্ড তার ভুল হয়ে গেছে তাকে হেল্প করা হয় এবং সে ভুল করে ফেলেছে তো এই সবের ঘটনা দিয়ে সে মুচলেখা দিয়ে দিয়ে আসতেছে এবং তার জীবনটা যেন সুন্দর করে গড়ে তোলার জন্য হেল্প করা হয় এরকম কিছু এখন যে ইমোশনাল কথাগুলো আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি ঠিক সেইম ধরনের ইমোশনাল কথাগুলো তখন আমি দেখেছি মানে এই ভিডিওর আগে আপনি তাকে দেখেননি কখনো এই ভিডিওর আগে আমি কখনোই তাকে দেখিনি ওকে এবং আমার খুব খারাপ লাগলো মন খারাপ লাগলো যে তার যেটা সে হাইলাইট করলো যে আমার আম্মু ভেরি সিক আমি ফ্যামিলির একমাত্র উপার্জনক্ষম আমি ভিডিও করে করে টাকা ইনকাম করে আমার ফ্যামিলিকে চালাই এবং আমার দুজন ভাই বোন প্রতিবন্ধী তারা কিছু করতে পারে না আমার পুরো সংসারটা আমার উপর ডিপেন্ডেন্ট যেই একই সিনারিও দুই হাজার পঁচিশে এসেও কিন্তু আমরা দু হাজার পঁচিশে আমরা একটু পরে আসি তো আপনি ভিডিওটা দেখলেন এবং আপনি ভিডিওটা দেখার পরে তার যেই অবস্থাটা আপনি জানলেন কিভাবে আচ্ছা ভিডিওটা যখন দেখলাম আপনার আপনি জানেন যে আমরা যখন ফেসবুকে কোন একটা টপিকের ভিডিও দেখি তখন দেখা যায় যে ওই টপিকটাই বারবার ওই রিকমেন্ডেশন ওই ভিডিওগুলো আসে ওই ভিডিওগুলো চলে আসে এন্ড ওই ভিডিওগুলোর ইয়েতেই আমি দেখ আমার ফিডে দেখা গেল যে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস যে সে ইফটিজের কারণে দিয়াবাড়ির মতো জায়গায় সে গণধোলাই খেয়েছে মার খেয়েছে তারপরে পুরো একটা ঘটনা চলে আসলো 2018 সালে রংপুরে তাকে মারা হলো এবং র‍্যাব ধরে নিয়ে গেল এবং ম্যাজিস্ট্রেট বসে তার বিচার করলো এরকম টাইপের একটা ঘটনাও ওই টাইমেই চলে আসলো এমন ভিডিও আছে আপনার কাছে অবশ্যই আছে আপনি ইউটিউবে সার্চ করলেই পাবেন আপনি ইউটিউবে আছে আচ্ছা ইউটিউবে আছে এগুলো ওকে ফাইন আপনি গল্পটা কন্টিনিউ করুন জি তো এই জিনিসগুলো এই জিনিসগুলোও আমার চোখে আসলো এই জিনিসগুলো এবং খুব বিয়ার্ড ব্যাপার হলো যে গোলাপি কালারের চুল কয়দিন পরে সাদা কালারের চুল হ্যাঁ সেই জিনিসগুলো একটা নোটিস আসলো কিন্তু সবচেয়ে মায়া লাগলো ব্যাপারটা সেটা হচ্ছে যে সে সবার কাছে হেল্প বেড়াচ্ছে তো প্লিজ আমাকে কেউ হেল্প করেন প্লিজ আমাকে কেউ গাইড করেন প্লিজ আমি ছোট মানুষ আমি ভুল করে ফেলেছি অ্যান্ড আমি আসলে এই ভুলটা করতে চাই না এই ভুলটা থেকে আমি শিক্ষা গ্রহণ করতে চাই আমার আমাকে কেউ সাহায্য করেন বা আমাকে প্রপারলি কেউ গাইড করেন এই জিনিসগুলো তখন আমি দেখছি আমার আমার খুবই মায়া লাগছে যেটা এখন লাগছে তার জন্য অনেক মানুষের তো তখন আমার ওই সিচুয়েশনে খুব মায়া লাগছে আপনাকে হয়তো বলা হয়েছে যে আমি আসলে আমার আমি ছাড়াও আমার নিজের পরিবার ছাড়াও আমি আমার সাথে প্রায় এইটিনটা ফ্যামিলি আছে আঠারোটা ফ্যামিলি আছে যারা আর কি আমার আমার বাসায় কাজ করে গেছে তার মা কাজ করে গেছে বা এই ধরনের তো আঠারোটা এরকম ফ্যামিলি আছে যা যাদেরকে আমি দেখা যায় যে সব সময় একটু একটু পাশে দাঁড়াই তাদের তাদের সাহায্য করার ব্যাপারে বা তাদের বাচ্চা কাচ্চা পড়ালেখার ব্যাপারে বা তাদের বিয়ে শাদি করার ব্যাপারে বা তাদের ছেলে মেয়ে নাতি নাতনির বিয়ে শাদির ব্যাপারে বা তাদের ইলনেসে অসুস্থতায় বা তাদের চিকিৎসার কারণে তো এটা হয়ে আসছে আমি যখন বিশ বছর বয়স ছিল আমার তখন থেকে মানে থার্টি ইয়ার্স ব্যাক আমি আমি প্রসঙ্গে একটু পরে আসতে চাই আপনি যখন এগুলো দেখলেন এই ছেলেটা সম্পর্কে আপনি বলছেন যে এটাই আপনার প্রথম দেখা এর আগে আপনি কখনো একে দেখেন নাই এর সাথে আপনার সম্পর্কটা হলো কীভাবে এটাই বলছি তো যেহেতু আমি পছন্দ করি যখন আমার মধ্যে কিছু আমি বলবো নেগেটিভ সাইড আছে সেটা হচ্ছে যে আমি এক নাম্বার কথা আমি খুব জোরে কথা বলতে পারি না বা কারোর সাথে রুড হতে পারি না দুই নাম্বার কেউ যখন আমার কাছে সাহায্য চায় বা হেল্প সিক করে তখন আমি তাকে না বলতে পারি না বা আমার যতটুকু সম্ভব আমি তাকে হেল্প করার চেষ্টা করি তিন নম্বর কেউ যখন আমার কাছে এসে সারেন্ডার করে যে দেখো আমি অপরাধ করে ফেলেছি এটা করেছি সেটা করেছি তুমি যেভাবেই হোক আমাকে এই জায়গা থেকে উদ্ধার করো বা আমার পাশে থাকো বা আমাকে সাপোর্ট করো তো ওই জিনিসটা তখন কান্নাকাটিটা আমি বারবার দেখছি অ্যান্ড আই ওয়াজ ফিলিং ভেরি ইমোশনাল তখন ছিল কোভিড টাইম অ্যান্ড তখন আমরা হোম আই ওয়াজ ওয়ার্কিং ফ্রম হোম আমি বাসায় ছিলাম অ্যান্ড আমি তখন সিঙ্গেল মাদার আমি একটু ব্যাকগ্রাউন্ড বলি খুবই পার্সোনাল যদিও হয়ে যায় ব্যাপারটা সেটা হচ্ছে যে মাদার অফ টু ডটার্স আমার বড় মেয়ে সে ফিজিক্যালি নট ওয়েল তার একদম জন্ম থেকেই ব্লাড ইনফেকশন ছিল যার কারণে তার ইমিউনাইজেশনটা ঠিক নাই দেখি যে কোনো ডিজিজ তাকে খুব তাড়াতাড়ি ক্যাচ করতে পারে তো সে সে দেখা যায় যে ম্যাক্সিমাম টাইমিং ফিজিক্যালি আনওয়েল থাকে বাট সে খুব মেরিটোরিয়াস পড়ালেখা করছে অ্যান্ড আদারওয়াইজ শি ইজ ফাইন বাট দুদিন পর পরই সে ইল হয়ে যায় অ্যান্ড আমার ছোটো মেয়ে শি ইজ এইট ইয়ার্স ওল্ড অ্যান্ড সে হওয়ার আগে থেকেই আমরা সমস্ত টেস্ট করে বুঝতে পেরেছিলাম যে শিউড নট বি আ নর্মাল চাইল্ড কোনো কারণে তো ওর যেটা হয়েছে যে ওর অনেক রকম ডিসঅর্ডার আছে শি ইজ হ্যাভিং অটিজম শি ইজ হ্যাভিং এডিএসডি শি ইজ হ্যাভিং স্লিপ ডিসঅর্ডার সে তার বয়স আট বছর এবং সে আট বছরে দিনও রাতে ঘুমায় না হ্যাঁ তো আমি আসলে বিং সিঙ্গেল মাদার তখন আমার আমার মা ছিল আমার সাথে আমার মা আমার এজ দেখে তো বুঝতেই পারছেন আমার মা ইজ ভেরি ওল্ড অ্যান্ড তখন কোভিড টাইম আমরা খুব প্রিকশন নিয়ে ভিতরে ছিলাম একটা আতঙ্ক ছিল সব কিছু ছিল এর মধ্যে মধ্যেখানে আমাদের ওই ভিতরে যেটা চলমান ছিল যে ফেসবুকের এই স্টোরিগুলো তখন খুব প্রচার হচ্ছিল তো তখন দেখা গেলো কি আমার ওর জন্য খুব মায়া লাগলো যে আহা বেচারা সে সবার কাছে সাহায্য চাচ্ছে সে প্রবলেমে পড়েছে হয়তো বুঝতে পারে নাই এই ছোটো মানুষ এভাবে তো আমি যাই হোক আমি ভিডিও দেখা শুরু করলাম আউট অফ কিউ